বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে জবা ফুল দিয়ে তৈরি করা হেয়ার মাস্ক চুলে ব্যবহার করে চুল পড়া বন্ধ করতে পারবে, চুল ঘন করতে পারবে এবং মসৃণ করতে পারবে। একদম ঘরোয়া উপায়ে এই জবা ফুল দিয়ে হেয়ার প্যাকটাকে তৈরি করব। তো চলো দেখে নেওয়া যাক আজকের জবা ফুলের হেয়ার প্যাক। বন্ধুরা, চুলের যত্নে প্রাকৃতিক উপাদান হিসাবে বহু প্রাচীন কাল থেকে ব্যবহৃত হয়ে এসছে এই জবা ফুল। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি ও অ্যামিনো অ্যাসিড রয়েছে, যা চুলের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। তো আজকে আমি যে হেয়ার প্যাকটা বানাবো তার জন্য আমাদের প্রথমেই লাগবে জবা ফুল। আর আজকাল আমাদের আশেপাশে খুঁজলেই কিন্তু এই জবা ফুল পাওয়া যায়, অনেকের বাড়িতেই কিন্তু এই জবা গাছ রয়েছে। সেখান থেকেই আমি নিয়ে নিয়েছি জবা ফুল। আমার বাড়িতে প্রচুর জবা ফুল হয়, তো আমি এখানে নিয়ে নিয়েছি, কেননা আমি চুলে এটা লাগিয়ে অনেক সুফল পাই, তাই এটা লাগাই। কিছুটা ফুল নিয়েছি, কিছুটা পাতাও নিয়েছি, আর কি কি নিয়েছি, নিয়েছি কিছুটা কড়ি, আর নিয়েছি আমরা অ্যালোভেরা জেল। তো আর কি কি নিয়েছি সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো আমি মেথি রাত্রে ভিজিয়ে রেখেছি, সেই মেথিটা নিয়েছি। এখন আমরা এই জবা ফুলের হেয়ার মাস্কটা বানানোর জন্য আমরা নিয়ে নেব এই ফুলগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে। তো আর লাগবে আমাদের একটা মিক্সার জার, আর তোমরা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারো, কোনো অসুবিধা নেই, তোমাদের খুশি। তো এখন আমরা এটাকে ভালো করে পরিষ্কার করে এটা কিভাবে বানাচ্ছি এখন তোমাদেরকে দেখাবো। প্রথমত আমরা জবা ফুলের হেয়ার প্যাকটাকে বানানোর জন্য এখানে জল নিয়েছি, নর্মাল জল, ভালো করে আমরা ধুয়ে নেব। কিভাবে ধোবো সেটাও বলছি। তো প্রথমত আমরা জবা ফুলটাকে ধুয়ে নিচ্ছি হালকা করে, বেশি ডলাডলি করা যাবে না, হালকা করে ধুয়ে আমরা কিভাবে এটা পরিষ্কার করছি দেখো। সব কিছু একটু ধুয়ে নিতে হবে, যেহেতু এগুলো ধুলো ময়লা থাকে, সেই জন্য আমরা এটাকে ধুয়ে নিচ্ছি। তো আমরা একটা মিক্সার জারের মধ্যে এগুলো দিয়ে দেবো। কিভাবে দেবো দেখো, এই যে ফুলগুলো রয়েছে আমরা এই ফুলগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। তো প্রথমত আমরা ফুলগুলোকে দেবো, বাদ বাকি কী কী দিচ্ছি দেখো। তো জবা ফুলের গুণাগুণের কথা আর বলে শেষ করা যাবে না, কেননা এটার প্রচুর গুণাগুণ রয়েছে। আমরা তার সঙ্গে পাতাও নিয়েছি, নিয়েছি অ্যালোভেরা এবং মেথি। তো যাই হোক, আমি পাতাগুলোও ধুয়ে নিচ্ছি। তো জবা ফুলের অনেক উপকারিতা রয়েছে, তার মধ্যে সবথেকে বড় উপকারিতা হলো চুল পড়া কমায়। তো দেখো আমরা পাতাও নিয়ে নিয়েছি, আর এখানে আমরা মেথি ভেজানো যে মেথিটা সেটা আমরা মেথিটাকে নিয়ে নেবো, আর অ্যালোভেরাটাকেও আমরা কেটে কেটে নেব। তো বন্ধুরা, চুল পড়া যে কমায়, কিভাবে কমায়? জবা ফুলে মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়ায়, যার ফলে চুলের গোড়া মজবুত হয় এবং অতিরিক্ত চুল পড়া বন্ধ হয়ে যায়। আবার নতুন চুল গজাতেও সাহায্য করে। এতে থাকা অ্যামিনো অ্যাসিড ও ভিটামিন সি চুলের গোড়ায় পুষ্টি যোগায়, যা নতুন চুল গজাতে সাহায্য করে।
চুল মসৃণ ও ঝলমলেও করে। নিয়মিত ব্যবহারে চুল নরম ও মসৃণ চকচকে হয়। রুক্ষতা ও খুশকিও দূর করে। জবা ফুলের ঠান্ডা হাইড্রেটিং গুণ মাথার ত্বককে আর্দ্রতা বজায় রাখে এবং খুশকিও দূর করে। এছাড়াও পাকা চুল প্রতিরোধে সহায়তা করে। বন্ধুরা, পাকা চুলের সমস্যা কিন্তু অনেকেরই হয়ে থাকে। জবা ফুলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট অকালে চুল পাকা রোধ করতে সাহায্য করে। এছাড়াও স্কাল্প পরিষ্কার করে। এটি মাথার ত্বক থেকে অতিরিক্ত তেল ময়লা দূর করে ভালো স্কাল্প সুস্থ রাখে। এদিকে দেখো আমরা সব কিছু নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে এটাকে আমরা একটা সুন্দর মসৃণ পেস্ট করে নিয়ে আসবো। তোমরা চাইলে এটাকে শিলপাটায়ও সুন্দর করে বেটে নিতে পারো। তো বন্ধুরা, এখন দেখো সুন্দর একটা মসৃণ পেস্ট আমরা পেয়ে গেছি। আর এই পেস্টটা আমরা এবার চুলে কিভাবে অ্যাপ্লাই করব, কতক্ষণ রাখবো চুলে, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমাদের পেস্টটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। তো আমরা এটা কিভাবে এখন অ্যাপ্লাই করব। তো দেখো সুন্দর একটা মসৃণ পেস্ট, বেশি পাতলা করা যাবে না। এটা আমি আমার মেয়ের চুলেও লাগাবো, আমিও লাগাবো। আমরা সবসময় লাগাই, সপ্তাহে এক থেকে দুদিন আমরা অবশ্যই লাগাই। আর এটা স্কাল্পের মধ্যে কোলাজিন উৎপাদন করে, যেটা ভিটামিন সি থাকে সেই জন্য। এছাড়া রক্ত সঞ্চালন বাড়ায়, চুল গজাতে সাহায্য করে, অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। ভিটামিন এ থাকাতে চুলের রুক্ষতা কমায়, স্কাল্পকে হাইড্রেট রাখে। এতে প্রাকৃতিক তেল থাকায় আমাদের চুলকে নরম করে, ঝলমলে করে। Vitamin B one, B two, B three, folic acid চুলের গোড়ায় পুষ্টি পৌঁছে দেয়, চুলের গ্রোথ বাড়ায়, হেয়ার ফলিকল সক্রিয় রাখে। এছাড়াও এতে অ্যামিনো অ্যাসিড রয়েছে যা চুলের প্রধান ক্যারোটিন তৈরিতে সাহায্য করে, চুল মজবুত করে। ক্যালসিয়াম, আয়রন, ফসফরাস যা চুলের গঠন বজায় রাখতে সাহায্য করে। রক্তে আয়রনের ঘাটতি থাকলে চুল পড়ে, এই ঘাটতি পূরণের সহায়ক। তো দেখো আমি তোমার মেয়ের চুলে লাগিয়ে দিলাম, এখন আমি লাগাবো। বন্ধুরা, এর মধ্যে একটা প্রাকৃতিক পিচ্ছিল পদার্থ থাকে যেটা আমাদের চুলকে ন্যাচারালি কন্ডিশনিং করে থাকে, চুলকে নরম ও মসৃণ করে। জবা ফুলের রয়েছে vitamin A, C, B complex, amino acid, calcium যা চুলের গোড়া মজবুত করে এবং নতুন চুল গজাতে কিন্তু সাহায্য করে। এবার দেখো আমরা চুলের মধ্যে সুন্দর করে এটা লাগিয়ে কতক্ষণ রাখবো সেটাও বলছি। তো প্রথমে দেখো আমরা এটা চুলের মধ্যে সুন্দর করে লাগিয়ে নেব, পুরো চুলে, চুলের আগা থেকে গোড়া অবধি আমরা এটাকে লাগাবো। তো এই হেয়ার মাস্কটা আমরা পুরোপুরি চুলের মধ্যে ভালো করে লাগিয়ে নেব। আর এটা আমাদের চুলের জন্য তো অনেক উপকারী। তো কতটা কিভাবে নেবে সেটা তো আমি আগেই বলে দিলাম। কোয়ান্টিটিটা তোমাদের চুলের অনুযায়ী নেবে, কজন লাগাবে সেই অনুপাতে লাগাবে। তো আমি চুলে লাগিয়ে নিয়েছি।
বন্ধুরা, চুলটাকে ভালো করে শ্যাম্পু কন্ডিশনার দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখন চুলটা শুকিয়েও গেছে। তো দেখো বন্ধুরা, একটা সময় চুলটা নষ্ট হয়ে গিয়েছিল, এই জিনিসগুলো ইউজ করার পর আবারও চুলটা রিপেয়ার হচ্ছে, আবার চুলটা কিন্তু হচ্ছে। তো তোমাদের সঙ্গে আমি এই জন্য শেয়ার করেছি করছি যে আমি নিজে উপকৃত হয়েছি, তাই বলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, এইভাবে তোমরা সপ্তাহে এক থেকে দুদিন ইউজ করে দেখো, তোমরা কিন্তু ভালো ফলাফল পাবে। আশা করি তোমাদেরও কাজে লাগবে, তোমরা ব্যবহার করে দেখো। আজকে এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।